হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আজকে আছে রিয়াজুল।
সকাল সন্ধ্যা।
রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা দেখাবো একটা একটা অফারের কালেকশন, ভ্যারাইটিস কালেকশন থাকবে, ঠিক আছে?
ইন্ডিয়ান
আর একদম অফারটা বলে দিই, একশো না আশি না, মাত্র সত্তর টাকা গজ থাকবে।
যা নিবে এই ভিডিও থেকে আজকে সত্তর টাকা পার গজে।
যা নিবেন, যেটাই নিবেন, যেটা নিবেন, অনেকটি কালেকশন আছে, ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, একদম ধামাকা অফার।
ঈদ শেষে একটার পর একটা অফার,
দেন কালেকশন দেখেন আপনি, যারা পাইকারি বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যেগুলো কি কালেকশন।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত। জামা ওড়না বানালে পাঁচ গজ, জামা ওড়না বানালে পাঁচ গজ, যেটাই মন চায়।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
শাড়ি বানালে ছয় গজ, গাউন বানালে পাঁচ গজ, আড়াই হাত বহর, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
আর এগুলো গজ থাকবে মাত্র সত্তর টাকা গজ,
আফগান ডিজাইন।
অনলি সত্তর টাকা পার গজ।
অনলি সত্তর।
যেটাই নেবেন মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো দেড়শো টাকা করে বিক্রি হয়েছে আগে,
এগুলো আমরা দেড়শো টাকা গজ আগে বিক্রি করছি, এখন আমরা দোকানে এগুলো স্টক ছেড়ে দিচ্ছি, এগুলো কালার নাই আপু, কালার শেষ।
টুকরো পড়ছে এই জন্য দাম কম। এখনো নিতে পারবো, আট দশ দশ বছরের কাপড় আছে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একজন দুইজন করে নিতে পারবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, খুবই দ্রুত।
পেস্ট কালার,
এত এত কালেকশন দেখেন,
আপনাদেরকে বলে দেওয়ার কারণই হচ্ছে আপনারা অনেকে ভিডিও দেখেন এখন যে ভাইয়া পরে অর্ডার কনফার্ম করবে, তখন ওই রকম করলে কিন্তু পাবেন না।
তাও পাবেন না, কাপড় শেষ হয়ে যাবে।
আপনারা না যদি টাকা পাঠাতে অসুবিধা হয় সেটা আমাদেরকে বলবেন, আমরা সেটা ভেবে চিন্তে দেখে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করবো।
আমাদের গ্রাহক বেশি, কম দামে ভিডিও ছাড়া আছে শেষ হয়ে যায়।
দেখেন অনেক সুন্দর।
মাত্র সত্তর টাকা গজ,
অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
অনলি সত্তর টাকা গজে। বহর থাকছে ফুল আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু
হয়ে যাবে।
এটা দেখো, শাড়ি শাড়ি লেহেঙ্গা সব হবে।
আপনারা নিতে পারবেন।
দেড়শো
দেখেন
এই যে দেখ,
টাকা গজের কাপড়, দেড়শো দুশো টাকা গজের কাপড় এটাও,
ফুল আড়াই হাত বহর, এই কারণে শাড়ি লেহেঙ্গা সবই হবে।
দেখছেন, এটাও সত্তর টাকা গজে দিয়ে দেন,
এটাও সত্তর, এটাও সত্তর,
এই ভিডিও থেকে যা নেবেন সত্তর
যেটা মন চায়।
বহর ফুল বহর।
টাকা পার গজে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে একটা থাকছে, কালার কোন একদম সেটিং কালার আছে।
এই যে কালারগুলো দেখেন
আর যারা বিজনেসের জন্য বেশি নেবেন, এই ভিডিওর যা আছে সবই নিতে চাচ্ছেন, তারাও পার্সোনালি ভাবে কথা বলবেন। যদি প্রাইসটা একটু কনসিডার করা যায় করে দিবে বড় ভাই আছে, সমস্যা নেই।
অনেক সুন্দর দেখেন, মানে যারা ব্যবসায়ের জন্য নেবেন।
এটা কালার
ব্যবসার জন্য নিলে অবশ্যই আমাদের সকাল সন্ধ্যা থেকে তাদের জন্য ছাড় আছে। মাত্র সত্তর, মাত্র সত্তর, মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন। আফগান ডিজাইন, এগুলো দেড়শো টাকা একশো বিশ টাকা গজ আগে ছিল, আপনারা ঢাকা ইসলামপুরে কিনলেও এগুলো একশো বিশ টাকা গজ পাইকারি কিনতে হবে।
বেশি নাই, আট দশ বছর
আর আমরা সেটা দিচ্ছি বগুড়া থেকে মাত্র সত্তর টাকা গজ।
অনেক সুন্দর,
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, কাপড় খুইলা চেক করে তারপর নেবেন, কোনো সমস্যা নাই,
যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই এবং সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
সেটাই পাবেন। এই যদি আপনারা বেশি নিতে চান, কেউ এগুলো বেশি নিতে চান, তারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর এগুলো অফারে দেওয়ার কারণে হচ্ছে এগুলো আপনারা মিনিমাম দশ গজ করে নিতে হবে আপু, মানে একটা থেকে না, সব মিলিয়ে দশ গজ নিলেই হবে।
সবকিছু মিলায় দশ বছর।
জি, আপনি চারটা থেকেও দশ গজ নিতে পারেন, একটা থেকেও দশ গজ নিতে পারেন, দুইটা থেকেও দশ গজ নিতে পারেন।
অনেক সুন্দর কালেকশন দেখেন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, কারণ এক হাজার টাকার নিচে তার কন্ডিশন করা যায় না আপু। মাত্র সত্তর।
দেখেন দুই পাশে কত সুন্দর পার করা, মানে ভিতরে কাজ আবার দুই পাশে পার করা আছে। যে এটা দেখেন, এটারও পুরাটা জুড়ে কাজ করা,
এই দেখো কত গর্জিয়াস।
এগুলো জামা ওনা শাড়ি সব হবে।
সবই হবে। যা নেবেন আপনারা যেটা তৈরি করবেন এই কালেকশনগুলো দিয়ে তৈরি করতে পারেন।
যারা বেবি ড্রেস বানাতে চান তারা কিন্তু এই কাপড়টা একদমই মিস করবেন না। যারা অনেক কাপড় আছে পেজে কিন্তু বিক্রি করেন বানায়া, এই যে
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই
এটার গজও থাকবে সত্তর।
অল ওভার কাজ। এগুলো কাপড় সবাই কিনছে দেড়শো টাকা গজ, কিন্তু এখন শুধু সত্তর।
খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আসলে বেচা কেনার অবস্থা এখন খারাপ হয়ে গেছে, স্লো হয়ে গেছে, এই জন্য আমরা একটা অফারে দিয়ে দিলাম এই বেচা।
মাত্র সত্তর,
যারা ব্যবসা করেন তারাই বুঝতে পারেন যে বেচা কেনার অবস্থা এখন কেমন। এই যে মাত্র সত্তর টাকা গজ। এই unique colour sea green, only সত্তর টাকা গজ।
only সত্তর। দেখেন যেটাই নেবেন অনলি সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই
এবং কয়েকটা টুকরো আছে দেখে দাও।
কম দামে সেরা মানের কালেকশন।
কিছু টুকরা আছে আপু, এই যে চারটা টুকরা আছে, এগুলো গজ থাকবে ষাট টাকা। আপনি একটু দেখে দেন, সাদা কালার হবে, অলিভ কালার হবে, সি গ্রিন কালার হবে, কালো হবে, মেরুন হবে।
আচ্ছা
এগুলো সবাই can can নিতে পারবেন পঞ্চাশ,
আর এগুলোর সঙ্গে যারা can can নিতে চান, অনেক কাপড় আছে মানে আমাদের দোকানে আছে জানেন না, ক্যান ক্যানও পাওয়া যায় পঞ্চাশ টাকা গজ।
কেন, হ্যাঁ সবই পাওয়া যায়।
সাদা আর গোল্ডেন।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, ফোন নম্বরটা হচ্ছে zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।